আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল মুসলিমুনা কারাজুলিন ওয়াহিদিন ইন ইশতাকা আইনুহু ইশতাকা কুল্লু ইন ইশতাকা রাসুহু ইশতাকা কুল্লু। আল্লাহর নবী বলেন, এই পৃথিবীতে তোমরা মুসলমানরা যারা আছো, তোমাদের দল মত নির্বিশেষে তোমরা যখন একই প্ল্যাটফর্মে চলে আসবে, অর্থাৎ ঐক্যবদ্ধের সাথে চলবে, তখন ইসলামটা প্রতিষ্ঠিত হয়ে যাবে। ইসলাম নিয়ে কোনো সংশয় থাকবে না, কোরআনের কথা বলতে কোনো ভয় লাগবে না, মসজিদের মেম্বারগুলো কমিটির দখলে থাকবে না, বরং আলেম ওলামা এবং কোরআন দিয়ে শাসন হবে। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য রাসূলকে বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে জানায়া দিলেন, শোনো, এই পৃথিবীর যত মুসলমান আছে, যত মুমিন আছে, সমস্ত মুসলমানগুলো, সমস্ত মুমিনগুলো একটা দেহের মতো, একটা বডির মতো। যখন কোন মানুষের মাথা ব্যথা করে তখন কিন্তু পুরা শরীরের অস্থিরতা চলে আসে, আর যখন কোন মানুষের চোখ ব্যথা করে তখন আবার তার চোখের কারণে পুরা শরীরের মধ্যে অস্থিরতা চলে আসে। আল্লাহর নবী বললেন, আমাদের প্রত্যেকজন মুসলমান, পৃথিবীতে যত মুসলমান আছে সমস্ত মুসলমানগুলো আমাদের ভাই, আমাদের একটা বডির মতো, একটা দেহের মতো। কেউ যদি বিপদে পড়ে, বিপদে পড়লেই মনে করবে আমি মুসলমানের বিপদ হয়ে গেল, আমি নিমজ্জিত হলাম, আমি বেইজ্জত হলাম। এটা হলো যারা মুমিন মুসলমান হবে তাদের ইমানের দাবি, ইমানের দায়িত্ব হলো যে তারা মনে করবে যে আমি অমুক ভাই বিপদে পড়েছে, তো আজ আমিও বিপদে পড়লাম। তাহলে আল্লাহর নবী বুঝাইতে গিয়ে একটা বডির মতো বললেন পৃথিবীর সমস্ত মুসলমানগুলোতে, মুসলমানগুলোকে। আজ দল মত নির্বিশেষে আমি বলতে চাই, বাংলাদেশের এই করুণ পরিস্থিতিতে যখন আমরা কামব্যাক করার মতো একটা পরিস্থিতি হওয়ার একটাই চান্স আছে, সমস্ত ওলামায়ে কেরাম দল মত নির্বিশেষে, সমস্ত মানুষগুলো দল মত নির্বিশেষে সবাই যখন একই রাস্তায় চলবে, সবারই সবাইরই ধারণা থাকতে হবে ইকামতে দিন দিন প্রতিষ্ঠার জন্য, সকলের ধারণা থাকতে হবে, সকলের সকলের দাবি থাকতে হবে যে আমরা কোরআন দিয়ে দেশটা শাসন করব। সকলের ধারণা থাকতে হবে কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা হবে। সকলের ধারণা থাকতে হবে এই দেশে ন্যায় নিষ্ঠার সাথে দেশটা শাসন করতে হবে। এই যদি আমাদের অবস্থা হয়, আগামী একশো পাঁচশো বছরেও বাংলাদেশের অবস্থা পরিবর্তন হবে না। সম্মানিত উপস্থিতি, বলতেছিলাম কয়েকটি কথা।
সামনের দিকে অগ্রসর হই ধীরে ধীরে। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, নিশ্চয় আল্লাহর পাকড়াও, আল্লাহর ধরাটা খুবই কঠিন। আজ মুসলমানরা, আলেম ওলামারা, বিভিন্ন আলেম ওলামা, বিভিন্ন মুফাসসির, বিভিন্ন মুহাদ্দিস এবং বড় বড় আলেম যারা, তারা তারা কি হাসিনার কোনোদিন টাকা পয়সা দুই টাকা মেরে খাইছে? কথা কয় না, মারছে? আট হাজার কোটি টাকা মানি লন্ডারিং হলো, এটা হুজুররা মারছে? কথা বলেন। তাহলে আজ হক কথা বলার কারণে বেশ কিছুদিন আগেও আলেম ওলামাদেরকে কিন্তু বিভিন্ন সময় গুম করা হতো। আপনি জানেন কি না, এই যে সম্প্রতি নেত্রকোনার রফিকুল ইসলাম মাদানী বক্তা, ছোট করে, তার আলোচনা কিন্তু খুবই সুন্দর, কোরআন থেকে স্পষ্ট কথা বলার চেষ্টা করত। এই রফিকুল ইসলাম মাদানী সম্প্রতি এক সাক্ষাৎকারে বলতেছে যে আমাকে যখন গুম করা হলো, আমাকে হুট করে তুলে নেওয়া যাওয়া হলো, নেওয়ার পরে আমার চোখ দুইটা বেঁধে, হাত হাতে হ্যান্ডকাপ পরানো, চোখ দুইটা বেঁধে আমাকে কোনো একটা পার্কে নিয়ে পারে নিয়ে যাওয়া হলো। সেখানে রাত প্রায় সাড়ে বারোটা, আনুমানিক একটা দেড়টার সময় আমাকে সেই পারে নিয়ে যাওয়া হলো। নিয়ে গিয়ে আমাকে জোর করে প্যান্ট শার্ট পরানো হলো। না হুজুবিল্লাহ, একজন আলেমকে কি করা হলো? জোর করে প্যান্ট শার্ট পরানো হলো, হাতে সিগারেট দিছে, সাথে একটা নারী রাখছে, মেয়ে মানুষকে রাখছে, এবং দশ পনেরোটা মিডিয়া ছবি তুলতেছে। ছবি তুলে এটা জাতির সামনে দিয়ে তারা বুঝাইতে চাচ্ছিল যে এই দেশের আলেম ওলামা তাদের চরিত্র ভালো নয়। আর তারা জানে, আপনারা জানেন একটা কথা, রাখাল রাখাল কিন্তু চায় যে তার বকরির পালটা একসাথে থাকার জন্য। আর বকরির পাল যখন একখানে থাকবে তখন কিন্তু বাঘ বা সিংহ, হিংস্র প্রাণী সহজেই আক্রমণ করতে চাবে না। আর তারা আলেম ওলামা কোরআনের পাখিগুলোতে পাখিগুলোকে তারা জনগণ থেকে বিচ্ছিন্ন করে দিতে চায়, যাতে করে বোঝে, যাতে করে তারা বুঝাইতে চায় এরকম করে যে এই দেশের ওলামা একরাম কি নয়, ভালো নয়, তাদের চরিত্র ভালো নয়। এই চরিত্র ভালো নয় বলে জনগণের কাছ থেকে আলাদা করতে চায়। কিন্তু আল্লাহ পাক কি এটা দিয়েছেন? আল্লাহ দেয় নাই। বরং বাংলাদেশের সাধারণ জনগণ আলেম ওলামাদেরকে সবচেয়ে বেশি ভালোবাসে।
তো রফিকুল ইসলাম মাদানী বলতেছেন যে ভাই পুলিশ ভাইয়ের আপনারা এখানে আসেন, আমাকে এই যে একজন আলেমের আলেমের সাথে এরকম ব্যবহার ভাই আপনারা করলেন, এটা কোনো কথা হলো? আমি একজন কোরআনের আলেম, কোরআনের হাফেজ, আমাকে এরকম করে প্যান্ট শার্ট পরাইয়া দিলেন, মহিলার সাথে বসাইয়া দিলেন, হাতে সিগারেট দিলেন, ভাই এত বড় কাজটা আপনারা করলেন, তো এটা কি ওই কুখ্যাত হারুন, ডিবি হারুন কি জানে? বলতেছে ভাই বলেন কি, এটার মাস্টার মাইন্ড তো ওই ডিবি হারুনেই, এই প্ল্যানটা করছে ডিবি হারুনেই। তখন রফিকুল ইসলাম মাদানী বলতেছে আমি হাত দুইটা এরকম করে উঠাইলাম আল্লাহর কাছে, আল্লাহ আমাকে যে বেইজ্জতি করেছে এই বেইজ্জতি তুমি এই হারুন, কুখ্যাত হারুন, সেই খুনি হারুনকেও তুমি জাতির সামনে এরকম করে লাঞ্ছিত করিবা। আরে বছর কয়েকটা না যেতেই, বছরেই পার হয় নাই, একটা বছর না যেতেই এই ডিবি হারুনকে আল্লাহ পাক রব্বুল আলামিন দোয়াটা এমন ভাবে কবুল হয়েছে, ডিবি হারুনকে পুরো জাতির সামনে আল্লাহ পাক লেংটা করে দিয়েছে। আলেমের দোয়া কবুল হয় কিনা? আল্লাহর নবী, আল্লাহর নবীর দোয়া আমাদের দোয়ার মধ্যে পার্থক্য আছে না নাই? তিনি তো নবী, তার দোয়া কিন্তু কবুল হওয়া বললেই কবুল হবে, এরকম কি না? এরকম। কিন্তু আল্লাহর নবী মক্কায় অনেক দোয়া করেছিলেন, আল্লাহ পাক কবুল করেন নাই, ঝুলন্ত অবস্থায় রেখেছিলেন। অনেক ওলামায়ে কেরাম, আমি কিছুদিন আগে একটা কথা দেখতেছিলাম, ভিডিওর মধ্যে দেখতেছিলাম, আলী হাসান উসামা উনি এই কথাটা বলেছেন যে আলেম ওলামারা, আলেম ওলামাদেরকে যখন রিমান্ডে নেওয়া হয় তারা মারতে থাকে পুলিশগুলো, আর যাকে মারে সেই আলেম ওলামারা বলে ভাই আমাকে মারতেছেন কেন এত, আপনি, আমি একজন আলেম মুফতি সাহেব, আমি এই যুগের একজন রত্ন, আমাকে আপনি এরকম করে পিটাইতেছেন, আল্লাহ আপনার বিচার করবেই। তারা বলে কি যে দেখছি হুজুরদের দোয়া আর কবুল হয় না। তখন তিনি বলেছেন যে শুনেন ভাই, আল্লাহর নবীর কিন্তু সমস্ত দোয়াগুলো, অনেক দোয়া তিনি মক্কায় থাকতে করেছেন, কিন্তু কোনো দোয়া কবুল করা হয় নাই। কিন্তু মদিনায় যাওয়ার পরে একটা দোয়াও বিফলে যায় নাই। তো মদিনার সময় বাংলাদেশে পার করছি আমরা, এ সময়ে কোরআনের কথা, হকের কথা বলতে কোনো দ্বিধা থাকবে না ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, এই যে ফেসিবাদ সরকার, সেই আয়না ঘর, সেই গুম খুন গণহত্যা, সেই দুই হাজার নয় সালে পিলখানা হত্যা, দুই হাজার তেরো সালে সেই দুই হাজার তেরো সালে পাঁচই মে হেফাজতে ইসলাম শাপলা চত্বরে গণহত্যা। আমি খুব ক্ষুদ্রতম একজন আলেম হিসাবে সরকারের কাছে দাবি জানাইতে চাই, অন্তর্বর্তী সরকারকে আমি বলতে চাই যে আপনি আমাদের এই দেশের সেই পিলখানা হত্যার হাজার সেই রকম সেনাবাহিনীকে তারা রাত্রির বেলা গণহত্যা করে মেরে ফেলেছে। এরকম এই শহীদ ভাইদের আমরা বিচার চাই, বিচার চাই কিনা? এরপরে দুই হাজার তেরো সালে পাঁচে মে শাপলা চত্বরের সেই হুজুরদেরকে হত্যা, পাঁচে মে এবং ছয় মে রাতে তারা বলে যে পাঁচে মেতে কোনো খুন খারাপি হয় নাই, তারা বলে পাঁচে মেতে খুন খারাপি হয় নাই, বরং সেখানে হুজুররা গায়ে রং মেখেছিল। তো আমরাও বলতে চাই যে আজ আপনার বাবার যেরকম করে পতন হয়েছিল, সেই সময়ে সেই সময় যে আপনার বাবাকে মেজর ডালিম হত্যা করেছিল, হত্যার পরে আপনার বাবা সে সময় রং মেখেছিল, সে সময় কোনো খুন খারাপি হয় নাই। বলা কথা কি না? সম্মানিত উপস্থিতি, আরো গভীরে চলে যাই। দুই হাজার তেরো সালে সেই আল্লামা দিলওয়ার হুসাইন সাঈদীর সেই ফাঁসির কার্যে, ফাঁসির যখন কার্যকর করলো, সে সময় কিন্তু একটা গণহত্যা হয়েছিল আমাদের মিঠাপুকুর সহ বাংলাদেশের আনাচে কানাচে সব জায়গায় কিন্তু হয়েছিল। একথা আপনারা ভুলে গেছেন? ভোলা যাবে না। এরপরে আপনার একের পর এক এরকম হইতে হইতে সর্বশেষ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনদেরকে সেই গণহত্যা করে এদেশ থেকে বিভিন্ন ছাত্রদেরকে তুলে নিয়ে গিয়ে সেই বুদ্ধিজীবী কবরস্থানে গণকবর পাওয়া গিয়েছে, বঙ্গভবনের ভিতরে গণকবর পাওয়া গিয়েছে, বিভিন্ন জায়গায় আয়না ঘর তৈরি হয়েছে। আজ আমরা অন্তর্বর্তী সরকারকে বলতে চাই যে আজ এই যে যেই অবস্থা হয়েছে, আমরা আজকে বাংলাদেশের সমস্ত মানুষ এই কথার দাবি রাখি, এই কথার দাবিদার, এই কথার দায়িত্ব রাখি, হক রাখি বলা যে আজ এই বাংলাদেশের যত ফেসিবাদ সরকার, হাসিনার সরকার, তার সাথে খুনের সাথে যতজন শরীক হয়েছিল সমস্তদেরকে দেশে এনে পর্যাপ্ত পরিমাণ জনগণের সামনে ফাঁসির কার্যকর করতে হবে। এই দাবি আমাদের আছে না নাই? কথা বলেন, আছে না নাই? আজ আপনাকে গুম করা হতো, কাল আপনার ভাইকে, পরশুদিন আপনার বাবাকে, এরকম করতে করতে হক বলার মতো আর কোনো কিছু থাকতো না। এখন বলতে পারেন হুজুর এখন তো দেশ স্বাধীন হয়ে গিয়েছে, এরকম সহজ বলেন। আমরা আগেও বলেছি, আমরা আগেও কথা বলেছি, এখনো বলেছি, বলতেছি। তো আফজালুল জিহাদ, এই পৃথিবীর মধ্যে সর্বোত্তম জিহাদ হচ্ছে কালিমাতু হাক্কিন ইনদা সুলতানিন জাহির, কোন জালেম।
শাসকের বিরুদ্ধে তার খেলাফত থাকাকালীন, সে রাষ্ট্র ক্ষমতায় থাকাকালীন তার বিরুদ্ধে কথা বলা, এটা সর্বোচ্চ জিহাদ। তো এই দায়িত্ব আমরা পালন করেছি কিনা বলুন? আমরা পালন করার চেষ্টা করেছি। সম্মানিত উপস্থিতি, এই যে দেখেন প্রত্যেকটা সেনা ক্যাম্পের ভিতর থেকে কিন্তু এক একটা আয়না ঘর বের হচ্ছে, এক একটার ভিতরে আট বছর, দশ বছর, বারো বছর করে। এই যে বিএনপির নেতাগুলোকে, আমরা বিএনপি জামাত এগুলো নিয়ে কথা বলতে চাই না, কিন্তু বিভিন্ন নেতা কর্মীদেরকে তারা নিয়ে গিয়ে সেখানে টর্চার টর্চার করার পরে কাউকে সমুদ্রের মাঝে নিয়ে গিয়ে পেট কানা করে দিয়ে পেট কেটে তাদেরকে সমুদ্রের মাঝে ফেলাই দেওয়া হয়। এরকম সরকার। এরপরে আমি আরো একটু গভীরে যেতে চাই। আমাদের দেশে একজন রত্ন ছিল, রত্ন, তার নাম হচ্ছে মেজর, তার নাম হচ্ছে মেজর বজলুল হুদা। সেই মেজর বজলুল হুদাকে এই মহিলা ফেসিবাদ সরকার সে নিজ হাতে খুন করেছে, নিজ হাতে জবাই করছে। জবাই করার পরে ফর্মালিটির জন্য, মানুষদেরকে দেখানোর জন্য সে আবার গলাটা সেলাই করে জনগণের সামনে আবার ফাঁসি দিয়েছে। এই নারী মানুষ এত খারাপ হয় আমি আর আগে দেখি নাই। অতএব আজ আমাদের দাবি একটাই, আমাদের সকলের দাবি হবে এরকম যে আমরা আসুন আমরা সবাই মিলে এক হয়ে যাই। প্রত্যেককে কে হাত হাতের নাভির উপরে হাত বাঁধে, কে বুকের উপরে বাঁধে, এই দ্বিধাদ্বন্দ্ব করার সময় আর নাই। এখন সময় এসেছে মুসলমান, তোমরা আজকে ঐক্যবদ্ধের ডাকে সাড়া দাও। মুসলমান, আল্লাহর নবী যেমন বলেছেন, আল মুসলিমু মাকা রাজুলিন ওয়াহিদিন ইনিশতাকা আইনু ইশতাকা কুল্লু ইনিশতাকা রাসু ইশতাকা কুল্লু। আল্লাহর নবী বলেছেন তোমরা মুসলমানরা হচ্ছে, তোমরা মুসলমানরা হচ্ছ একটা শরীরের মতো, একটা শরীরের মতো। অতএব আমাদের মাঝে দ্বিধাদ্বন্দ্ব থাকতেই পারে, ছোট ছোট মাসলা মাসাইল নিয়ে আকীদাগত সমস্যা থাকতেই পারে, কিন্তু আমরা যখন এক প্ল্যাটফর্মে তৈরি আসব, এক প্ল্যাটফর্মে চলে আসব, তখন খোদার কসম করে বলতে পারি আজ থেকে নিয়ে কিয়ামতের আগ পর্যন্ত বাংলাদেশ থেকে ইসলাম মুছে যাবে না ইনশাআল্লাহ। আপনাদের খারাপ লাগতেছে? হক কথা বলা লাগবে না? সম্মানিত উপস্থিতি, তাহলে এই যে আমাদের বর্তমান যে অবস্থা বিরাজ করছে, এখন আলেম ওলামারা স্বাধীন হয়ে গিয়েছে। কোরআনের কথা বলতে গিয়ে আর বাধা আসে না। কোরআনের কথা বলতে গিয়ে অনেককে লাগবে। আপনি জানেন এলাকার মধ্যে সবচেয়ে কুখ্যাত যে ছাত্রলীগ, কুত্তা লীগেরা থাকে, এই সমস্ত কুত্তা লীগেরা এখন কুত্তার মতো কিন্তু লেজ উঠায়া মারার চেষ্টা করতেছে। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী বলেন, সময় এমন আসবে ইন্দুরের গর্ত খুঁজে পাবে না পালাবার জন্য। আমরা ফেসিবাদ সরকারকে দেখেছি, ট্রাভেল একটা বিমানে চড়ে গিয়ে চুপ করে সেই পালায়া গিয়েছে দাদার দেশে। কোথায়? দাদার দেশে। কোথাও জায়গা না হলে আসো আমার দাদার দেশে, দাদার দেশ দাদির জন্য খালি আছে জায়গা, আসো। এই জন্য বলতে চাই ভাই, আজ আমাদের ইমানি দায়িত্ব বেড়ে গেছে। আপনারা মনে করছেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করছে, সমস্ত লোকেরা একই প্ল্যাটফর্মে এসে আমরা যখন কাজ করছি, করার পরে সবাই মনে করতেছেন যে না, আমাদের তো আমরা ভালো আছি। এখনো ভালো নাই, আমার আর আপনার দায়িত্ব বেশি বেড়ে গেছে। বাবা যখন পৃথিবীতে চলে যায়, পৃথিবী থেকে চলে যায়, তখন কিন্তু বড় সন্তানের উপরে দায়িত্ব আসে না নাই? এখন বাংলাদেশের প্রত্যেকটা মুসলমান বড় সন্তানের, বড় ছেলের ভূমিকা পালন করবে। আমার কথাগুলো একটু তিতা লাগতে পারে, কারণ আল্লাহর নবী বলছেন আল হাক্কু মুররুন, হক সব সময় তিতা লাগে একটু। হক কি লাগে? তিতা লাগে। আমি এ কথাও বলতে চাই, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল বুরুজের মধ্যে বলেন, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, আল্লাহর পাকড়াও খুবই কঠিন। আমি তো এইটা মনে করি যে ফেসিবাদ সরকার, হাসিনার সরকার, আওয়ামী লীগের পতন হয়েছে একমাত্র কোরানের সাথে বেয়াদবি করার কারণে। কথা বল, আলেমদেরকে বেইজ্জতির কারণে একমাত্র তাদের কি হয়েছে? পতন হয়েছে। এটা আল্লাহর পক্ষ থেকে হয়েছে।